আসসালামু আলাইকুম প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আমরা যারা সরকারি চাকরিজীবী আমাদের এখন একটাই স্লোগান যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমাদের আগামী পাঁচ তারিখ ডিসেম্বরের একটি মহাসমাবেশের আয়োজন করা হয়েছে, আপনারা জানেন। আমাদের এই মহাসমাবেশ ডাকার একমাত্র কারণ হলো যে আমাদের সরকারের কাছে আমাদের যে চাওয়া পাওয়া, আমাদের যে পে স্কেল ঘোষণার কথা ছিল, যে গেজেট প্রকাশের কথা ছিল, সেই পে স্কেল ঘোষণার গেজেট বিলম্ব হওয়ার কারণে আমাদের এই মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। যারা এতদিন অপেক্ষায় ছিলেন কবে আমাদের আন্দোলনের ঘোষণা আসবে, কবে আমাদের কর্মসূচি আসবে, আমি সেই সমস্ত ভাই বোনদেরকে কড়াজোরে অনুরোধ করে বলবো যে এই পাঁচ তারিখে আমাদের অনেকটা নির্ধারণ হয়ে যাবে আমাদের পে স্কেল কবে হচ্ছে। যদি আপনি চুপ থাকেন তাহলে আগামী পাঁচ বছরের জন্য আপনাকে চুপ হয়েই থাকতে হবে। আর যদি পাঁচ তারিখে আপনারা যদি গর্জে ওঠেন তাহলে ইনশাআল্লাহ আর পাঁচটা বছর অপেক্ষা না করে সুফলটা হয়তো আমরা খুব তাড়াতাড়ি পেতে পারি। সুতরাং আপনি আপনার জায়গা থেকে, আমরা আমাদের জায়গা থেকে যখন আন্দোলনের এই কর্মসূচি নিয়ে মাঠে নামব, তখন আপনাদের সরব উপস্থিতি প্রমাণ করে দিবে পে স্কেল আপনারা চান নাকি চান না। আমাদের যদি চুপচাপ বসে থাকতে হয় তাহলে আপনি আগামী পাঁচটা বছর চুপচাপ বসে থাকতে পারবেন। আর যদি আপনি সিংহের মতো হুঙ্কার দিয়ে গর্জে ওঠেন একবার ডিসেম্বরের পাঁচ তারিখে, আপনারা বাংলাদেশ সচিবালয় সরকারি কর্মকর্তা সংযুক্ত পরিষদের মুখপাত্র জনাব বাদিউল কবির ভাই বলেছেন যে এক সপ্তাহের কাজ এক ঘন্টায় করা সম্ভব, দুই মাসের কাজ এক সপ্তাহে করা সম্ভব। সুতরাং আপনার উপস্থিতি, আপনার এই যে কর্মসূচি বাস্তবায়নের জন্য আপনার অবদান প্রমাণ করে দিবে যে আগামী পাঁচটা বছর আপনি অপেক্ষা করবেন নাকি সুফল ভোগ করে সামনের দিকে এগিয়ে যাবেন এবং আমাদের এই শোষণ বঞ্চনার কিছুটা হলেও লাঘব হবে। সিদ্ধান্ত আপনাদের সকলের।